মুর্শিদাবাদ জেলার মুখ্যমন্ত্রী ফের বহরমপুরে এলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় বৈকাল সাড়ে চারটে নাগাদ বহরমপুরের স্টেডিয়াম ময়দানে অবতরণ করেন। সেখান থেকে একটি বেসরকারি হোটেল রাত্রি যাপন করবেন এবং আগামীকাল কি কি কর্মসূচি নেবেন সেই বিষয়ে আলোচনা করে পরে জানানো হবে বলেই দলীয় সূত্রে খবর। মূলত মুর্শিদাবাদের ভোটকে পাখির চোখে দেখছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। পাশাপাশি তৃণমূল কংগ্রেসের লড়াকু নেতা হুমায়ুন কবিরকে দলকে জেতাতে বেশ কিছু দায়িত্ব দিলেন বলেও জানা যায়।
মুখ্যমন্ত্রী কি বললেন আর যে
মুখ্যমন্ত্রী ইলেকশনের টাইম, ইলেকশন যাতে ভালো করে করতে হবে।
হ্যাঁ।
মুর্শিদাবাদ জেলার তিনজন প্রার্থী যাতে জিতে, বিশেষ করে বহরমপুরে ইউসুফ পাঠান যাতে জিতে, যাতে নাড়ু ভাইকে, আমাকে, হাসানকে, সবাইকে ভালো করে দেখতে বলল। আর কাঁদিতে একটা মিটিং হবে এক তারিখে, উনত্রিশ তারিখে ভগবানগোলা, উনত্রিশ তারিখে ফারাক্কা, এক তারিখেও আছে খড়গ্রাম। এই প্রোগ্রামগুলো শিডিউল হয়ে আছে, সেই শিডিউল মোতাবেক হবে, এটাই।